গোপন কথাটি রবে না গোপনে, উঠিবে ফুটিয়া নীরব নয়নে নয়, দেখা যাচ্ছে একেবারে সরব অভিযোগের মাধ্যমে। এবং এটাই এখন দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টে, যেখানে একজন বিচারপতি আরেকজন বিচারপতির বিরুদ্ধে অত্যন্ত গুরুতর একটি অভিযোগের আঙুল তুলেছেন এবং বলছেন যে সেই বিচারপতি বর্তমানে পশ্চিমবঙ্গের যে শাসক দল তাদের হয়ে কাজ করছে, তাদের সুবিধা করে দেওয়ার জন্য বিভিন্ন রকম নির্দেশ বা রায় দিচ্ছে। দেখুন, এইরকম একটা অভিযোগ যে উঠতে পারে তার ইঙ্গিত বেশ অনেকদিন ধরেই পাওয়া যাচ্ছিল। আপনারা জানেন কলকাতা হাইকোর্টে এর আগে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাস বয়কট করেছিলেন তৃণমূলপন্থী আইনজীবীরা এবং তারা সেখানে বিচারপতি মান্থার বিরুদ্ধে একেবারে সরাসরি অভিযোগ নিয়ে এসেছিলেন যে বিচারপতি রাজাশেখর মান্থা বিজেপির হয়ে কাজ করছেন, বিজেপিকে সুবিধা পাইয়ে দিচ্ছেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে যে তিনি মদতপুষ্ট এবং তিনি পক্ষপাতদুষ্ট। কখনো বলা হয়েছে তিনি বামেদের সুবিধা করে দিচ্ছেন, কখনো বলা হয়েছে তিনি ডানের সুবিধা করে দিচ্ছেন। নানান রকমভাবে তার বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে। এবং দ্বিতীয় কথা, আপনারা সকলেই জানেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিভিন্ন যে রায় বা নির্দেশ, সেগুলো কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছিল তার উপর স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। এবার একদম সরাসরি স্ট্যাটিস্টিক্স আমি আপনাদের সামনে রাখছি না যে কতগুলো এজলাসে এই ঘটনা ঘটেছে, সেটা করতে গেলে অনেক বিচারপতিদের নামও করতে হবে এবং তারই সঙ্গে আমাদের রাজ্যের যে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, তার উপরেও মানুষের একটা প্রশ্ন উঠতে পারে। শুধু এইটুকু বলতে পারি যে কিছু কিছু এজলাসে এই ঘটনাটা ঘটে অনেক বেশি অন্যান্য এজলাসের থেকে। এবার আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, গতকাল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, যে নির্দেশের ওপর বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে স্থগিতাদেশ দেওয়া হয়। এবং এই বিষয়টাই যখন আজ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে উত্থাপিত হয়, তখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি সৌমেন সেন সম্পর্কে মন্তব্য করে বলেন, বিচারপতি সৌমেন সেন রাজনৈতিক স্বার্থ জড়িয়ে আছে এমন ব্যক্তির মতো আচরণ করছেন। বিচারপতি সৌমেন সেন যা করছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। এবং তারই সঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাসে তার বিচারপতির চেয়ার থেকে এই প্রশ্নও তোলেন যে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া কেন শুরু হবে না। ইমপিচমেন্ট অর্থাৎ তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া। এইখানেই আপনাদের একবার মনে করিয়ে দিই, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু তার নানা রকম মন্তব্যের জন্য অভিযোগ উঠেছিল। সেই নিয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই সমস্ত বিতর্কের কারণে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে কিন্তু দুটি মামলা সরে গিয়েছিল, যে মামলাগুলি বর্তমানে রয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তারই সঙ্গে আপনারা এটাও জানেন যে কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও কিন্তু এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নানা রকম মন্তব্যের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, যদিও সুপ্রিম কোর্টের তরফ থেকে সেটা খারিজ করে দেওয়া হয়েছে এবং তাকে ফ্রেশ পিটিশন করার কথা জানানো হয়েছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা কিন্তু জানিয়ে দিয়েছেন যে তারা খুব শীঘ্রই ফ্রেশ পিটিশন করবেন, অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরোধিতা করে তারা কিন্তু খুব শীঘ্রই আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। অর্থাৎ এখানে আমরা যা দেখতে পাচ্ছি, অন্তত পক্ষে কলকাতা হাইকোর্টে তিনজন বিচারপতির বিরুদ্ধে নানা রকম অভিযোগ উঠছে।
আপনি আদালতকে যদি আপনার শেষ সহায় বলে মনে করে থাকেন এই রাজ্যে, তাহলে আপাতত সেই শেষ সহায় নিজেদের মধ্যে একটু পলিটিক্স এবং লড়াইতে ব্যস্ত আছে। এই গোটা বিষয়টার সূত্রপাত কোথা থেকে হলো? মেডিকেল কলেজে অবৈধভাবে ভর্তি করা হয়েছে লোকজনকে এবং নানা রকম ভুয়ো শংসাপত্র দেখিয়ে ভর্তি করা হয়েছে, এই অভিযোগ নিয়ে একটি মামলা হয়েছিল এবং সেই মামলায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ দেওয়ার সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্তব্য করেন, রাজ্যের পুলিশ এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে ধরতে পারল না, রাজ্যটা দিনে দিনে দুর্নীতিগ্রস্তদের আখড়ায় পরিণত হচ্ছে, কিন্তু তারপরেও রাজ্যের পুলিশের তরফ থেকে কোনো সদর্থক ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে তাই এই এজলাসের, এই আদালতের কলকাতা পুলিশের বা রাজ্য পুলিশের ওপরে কোনো ভরসা নেই এবং সেই জন্যেই এই তদন্তভার সিবিআইকে দেওয়াটাই যথাযথ মনে করছে আদালত। এই নির্দেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেওয়ার পরে তার এজলাসেই রাজ্যের তরফ থেকে আইনজীবী হিসেবে যিনি ছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, তিনি কিন্তু বিষয়টা নিয়ে প্রবল আপত্তি তোলেন, প্রবল বিরোধিতা করেন। এবং এই সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অ্যাডভোকেট জেনারেলকে উদ্দেশ্য করে বলেন যে আপনারা যদি এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান, তাহলে আশা করব যে এতদিনে সিবিআই তদন্ত আটকানোর জন্য কতবার আপনারা সুপ্রিম কোর্টে ছুটেছেন এবং তাতে কত টাকা খরচ হয়েছে সেটাও নিশ্চয়ই আপনারা জানাবেন। কিন্তু এই বিষয়টা নিয়ে অ্যাডভোকেট জেনারেল সুপ্রিম কোর্টের দ্বারস্থ হননি, তবে ঘণ্টা খানেকের মধ্যেই তিনি চলে যান বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবং বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে এই নির্দেশের উপরে একটা মৌখিক স্থগিতাদেশও দেওয়া হয়। যদিও বিচারপতি গঙ্গোপাধ্যায় এরপর প্রশ্ন তোলেন যে স্থগিতাদেশ যেটা দেওয়া হয়েছে তার কোনো লিখিত কপি আছে কি, বা এরকম যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে তার কোনো লাইভ স্ট্রিম আছে কি, কিছু ভিডিও আছে, আপনারা কোনো প্রমাণ দেখাতে পারবেন? স্থগিতাদেশের প্রমাণ যদি না থাকে তাহলে সেটা কিভাবে গ্রহণযোগ্য হবে? এই কথা বলে তিনি সিবিআইকে তদন্তের নির্দেশ তো দেননি, সেটা বহাল রাখেনি, তারই সঙ্গে সিবিআইকে তিনি নির্দেশ দেন যে সিবিআই যেন এফআইআর করে তদন্ত করতে শুরু করে। যাই হোক, ফাইনালি বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে সেই লিখিত স্টে অর্ডারটা আসে এবং আজ দেখা গেছে যে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশের ওপরে শুধুমাত্র যে স্থগিতাদেশটা বজায় রাখা হয়েছে তাই নয়, তারই সঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআইকে যে এফআইআর করতে বলেছিলেন সেটাও খারিজ করার নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে। এবার প্রশ্নটা হলো, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিবিআই তদন্তের নির্দেশের উপর স্থগিতাদেশ দেওয়ার কারণ হিসেবে কি বলা হয়েছে? Unless there is a prayer in the writ petition for CBI investigation or a case is made out for CBI investigation, the right of the state to conduct fair and impartial investigation by its agencies cannot be lightly interfered with, as it would result in disruption of the cooperative federal structure of the country. অর্থাৎ যেখানে সিবিআই তদন্ত আলাদা করে চাওয়া হয়নি সেখানে এইভাবে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া উচিত নয়, সেক্ষেত্রে আমাদের যে ফেডারেল স্ট্রাকচার রয়েছে সেইখানে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে।
এরপরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় আজ একটি বোমা ফাটান তার এজলাসে। বিচারপতি গঙ্গোপাধ্যায়কে ডিভিশন বেঞ্চের নির্দেশের কথা যখন জানানো হয়, সেই সময় বিচারপতি সৌমেন সেনের উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলেন, বড়দিনের ছুটির আগে বিচারপতি সৌমেন সেন বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে রাজনৈতিক নেতাদের মতো নির্দেশ দিয়েছিলেন। বিচারপতি অমৃতা সিনহাকে বিচারপতি সেন নির্দেশ দিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা যাবে না। প্রাথমিকের দুটি মামলা বিচারপতি অমৃতা সিনহাকে খারিজ করতে হবে এবং তারই সঙ্গে বিচারপতি অমৃতা সিনহাকে বিচারপতি সেন নির্দেশ দিয়েছিলেন যে তার এজলাসের, অর্থাৎ বিচারপতি সিনহার এজলাসের লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে। তারই সঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান যে এই সমস্ত তথ্য তিনি বিচারপতি সিনহার কাছ থেকেই জানতে পেরেছেন এবং বিচারপতি অমৃতা সিনহা এই সমস্ত কিছু সম্পর্কে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং তারই সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে অলরেডি জানিয়েছেন। এইটা কিন্তু অত্যন্ত সমস্যাজনক একটা বিষয়। আপনারা জানেন বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে নিয়ে অলরেডি একটা টানাপোড়েন চলছে, সিআইডির একটা কেস, তাকে তদন্তে বারবার ডাকা হচ্ছে, সেই নিয়েও কিন্তু বিচারপতি সিনহার স্বামীও অভিযোগ জানিয়েছেন। অর্থাৎ বুঝতেই পারছেন লেয়ারের পর লেয়ার নানা রকম পলিটিক্স কিন্তু এবার সামনে উঠে আসছে। তারই সঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও মন্তব্য করেন যে বিচারপতি সৌমেন সেন কোনো একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, রাজনৈতিক স্বার্থ জড়িয়ে রয়েছে এমন ব্যক্তির মতো আচরণ করছেন, কিছু রাজনৈতিক ব্যক্তিদের বাঁচানোর চেষ্টা করছেন বিচারপতি সেন। সুপ্রিম কোর্টের উচিত বিচারপতি সেনের সমস্ত নির্দেশ খারিজ করে দেওয়া। এবার এইটার সঙ্গে সঙ্গেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন তুলেছেন, আর সেটা হচ্ছে বিচারপতি সৌমেন সেন এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টে আছেন কি করে? এর কারণটা কি? এর কারণ হচ্ছে 2 বছর আগেই জানা গিয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বিচারপতি সৌমেন সেনকে উড়িষ্যা হাইকোর্টে বদলির একটি সুপারিশ করা হয়েছিল। সেখানেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তুলছেন যে বিচারপতি সৌমেন সেন এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টে কি করে আছেন, তার বদলি কেন হয়নি? অন্যান্য বিচারপতিদের বদলি এই সুপারিশের ওপরে ভিত্তি করেই হয়, তাহলে বিচারপতি সৌমেন সেনের বদলি কেন হলো না এখনো পর্যন্ত, সেই কারণ আজও অজানা। আমি সুপ্রিম কোর্টকে অবশ্যই অনুরোধ করব এই বিষয়টাও খতিয়ে দেখতে। বিচারপতি সেনের এই বদলি আটকানোর পেছনে কাদের হাত রয়েছে সেটাও আমি খতিয়ে দেখার জন্য অনুরোধ করব। এইখানেই বলে রাখি যে বিচারপতি সৌমেন সেন কিভাবে রয়েছেন কলকাতা হাইকোর্টে সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে, কারণ 2021-এর একাধিক আর্টিকেল বলছে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে এই সুপারিশ করা হলেও মাসের পর মাস কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বিচারপতি সৌমেন সেনের বদলি হয়নি উড়িষ্যা হাইকোর্টে। তবে এখানেই প্রসঙ্গত জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টে 5 জন বিচারপতিকে নিয়ে একটি বেঞ্চ তৈরি করা হয়েছিল পশ্চিমবঙ্গের পোস্ট পোল ভায়োলেন্সের মামলাগুলি দেখার জন্য।
সেই বেঞ্চেরও সদস্য কিন্তু এই বিচারপতি সৌমেন সেন। এইটা অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়। এই মামলাগুলোর কারণেই তার বদলি হয়নি কি না এটা অবশ্য এখনো পর্যন্ত পরিষ্কার নয়। আজ এজলাসে শুধুমাত্র বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বোমা ফাটিয়েছেন তা কিন্তু নয়, আজ এজলাসে কলকাতা হাইকোর্টে পশ্চিমবঙ্গের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনিও কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন। জানা যাচ্ছে যে কথোপকথন চলাকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে এজি কিশোর দত্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন, আপনার ব্যাপারে আমার কাছে সুনির্দিষ্ট খবর আছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় যখন জানতে চান যে কি খবর, তখন এজি কিশোর দত্ত বলেন, আপনি আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রার্থী হতে চলেছেন। এই কথা শোনার পরে এজলাসের মধ্যে যারা ছিলেন তারা একে অপরের দিকে তাকাতে শুরু করেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, একথা ঠিক নয়, এবং তারপরে বিচারপতি গঙ্গোপাধ্যায় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে উদ্দেশ্য করে বলেন, আপনি কিভাবে এজি হয়েছেন সেটাও আমার জানা আছে। প্রথমে তো আপনাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারপরে আবার দ্বিতীয়বার এখানে ফিরে এসেছেন। দেখুন, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত দ্বিতীয়বারের জন্য যে ফিরে এসেছেন সে তো আমরা সকলেই জানি, এবং দ্বিতীয়বার আসার পর থেকে ঝোড়ো ব্যাটিং তিনি করতে শুরু করেছেন সে কথাও আমরা দেখতেই পাচ্ছি। এই নিয়ে গতকালই আমি একটি পর্ব করেছি, যদি আপনারা কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে। কিন্তু তারই সঙ্গে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যে একটা অ্যাকিউজেশন তুলেছেন আদালতে এবং বিচারপতি গঙ্গোপাধ্যায়কে সরাসরি বলছেন আপনি বিজেপির টিকিটে দাঁড়াতে চলেছেন, এইটাও কিন্তু যথেষ্ট প্রবলেমেটিক। এখান থেকেও অবশ্যই আবারও সেই পক্ষপাত দুষ্ট হওয়ার সমস্ত অভিযোগ উঠে আসতে পারে। দেখুন, বিজেপির টিকিটে আসন্ন লোকসভা নির্বাচনে বিচারপতি গঙ্গোপাধ্যায় দাঁড়াবেন কি করে? লোকসভা নির্বাচনের আগে তো তিনি রিটায়ার করছেন না। হ্যাঁ, এই বছরেই করছেন, কিন্তু লোকসভা নির্বাচনের আগে তো নয়। তাহলে কি এরপরে বিজেপির তরফ থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে রাজ্যসভায় পাঠানো হবে আগের উদাহরণের মতোই, সেরকম কোনো পরিকল্পনা চলছে? জানি না, ক্রমশ প্রকাশ্য। আবার তারই সঙ্গে কিছুদিন আগেই খবর এসেছে যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বইমেলায় গিয়েছিলেন, তাকে যুবশক্তি স্টল থেকে ইনসাফ যাত্রার ডায়েরি উপহার হিসেবে দেওয়া হয়েছে। তো বাম না ডান, ডান না বাম, এই নিয়ে তো পরিকল্পনা বহুদিন ধরেই চলছে এবং এই নিয়ে জলঘোলা হতে চলেছে। এখন এই বিতর্কটা আরও বাড়বে, যেহেতু এজি পশ্চিমবঙ্গের অ্যাডভোকেট জেনারেল এজলাসে দাঁড়িয়ে একেবারে সরাসরি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের দিকে কিন্তু আঙুল তুলে এই কথা বলেছেন। এখানেই শেষ নয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা নির্দেশ দিয়েছেন, যা মন্তব্য করেছেন, সেই সমস্ত কিছু নিয়ে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আবার বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন। সেখানে বিচারপতি সেন সবটা শোনার পর অ্যাডভোকেট জেনারেলকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার যা বলার আছে আপনি প্রধান বিচারপতিকে জানাতে পারেন। এবার প্রধান বিচারপতির কানে নিশ্চয়ই পৌঁছাবে গোটা বিষয়টা, তার ফলাফল কি হয় সে তো আমরা আস্তে আস্তে দেখতেই পাবো। মানে এই গোটা বিষয়টার মধ্যে রাজনৈতিক রাজনৈতিক করতে করতে রাজনীতি একেবারে যে সরাসরি ঢুকে পড়েছে সেটা এতদিন হয়তো আমরা স্বীকার করতে চাইছিলাম না, কিন্তু এখন একদম স্বীকার করার সময় এসে গেছে। কিন্তু ফাইনালি এই মামলাটায় কি হলো? সিবিআই তদন্ত করবে না করবে না, হলোটা কি? সিবিআই এর একজন আধিকারিক আজ আদালতে পৌঁছে গিয়েছিলেন এফআইআর এর কপি নিয়ে, প্রচন্ড কনফিউজ তিনিও যে হচ্ছেটা কি। তিনি আদালতে গিয়ে জেনেছেন যে বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে এফআইআর খারিজ করার নির্দেশও দেওয়া হয়ে গেছে। কিন্তু ফাইনালি আজ জানা যাচ্ছে শেষ নির্দেশ এই মামলায় এসেছে আজকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে, এবং তিনি যে নির্দেশটা দিয়েছেন সেটা হচ্ছে এই মামলায় সিবিআই তদন্ত করবে এবং এই নির্দেশের কপি কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে পাঠানো হবে। অতএব বুঝতেই পারছেন সবে কলির সন্ধে, এই নিয়ে এখনো অনেক ঝড় ওঠা বাকি আছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।